পাঁচ বছর পর সন্তান নিয়ে কাঞ্জিলাল বাড়িতে ফিরল তারা। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা তারা সিরিয়ালের আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। তারা মাঠানকে ফোন করে জানিয়ে দেয় যে সে এই দেশ ছেড়ে চলে যাচ্ছে বিদেশে। মাঠান বলে যে সে কেন এরকমটা করছে। তারা বলে, আমি এতদিন সবার কথা ভেবেছি আর ভেবে আমার নিজের সন্তানের কথাই ভাবা হয়নি। আমি অনেক কষ্ট করেছি, অনেক স্বার্থ ত্যাগ করেছি, কিন্তু আর আমি করব না। এবার আমি আমার নিজের সন্তানের কথা ভাববো। আমি তাই সব কিছু ছেড়ে দিয়ে বিদেশে চলে যাচ্ছি। মাঠান তখন বলে, হ্যাঁ তারা, তুমি অনেক করেছো সবার জন্য, আর তুমি বিদেশে যাচ্ছ, আমি তোমাকে সাহায্য করব। তুমি ভালো থাকো, যেখানেই থাকো তুমি তোমার সন্তানকে নিয়ে সুখে থেকো। এরপরেই তারা বিদেশ চলে যায়। এদিকে সন্ধ্যা তার স্মৃতিশক্তি ফিরে পায়। সন্ধ্যা স্মৃতিশক্তি ফিরে পেয়েও তার বোনের খোঁজ করে, কিন্তু তার বোনকে কোথাও খুঁজে পায় না। এদিকে সন্ধ্যারও একটা সন্তান হয়ে যায়। এরপরে কেটে যায় পাঁচ বছর। পাঁচ বছর পর তারার মনে হয় যে তার সন্তানকে সে তার পিতৃ পরিচয় আর পরিবার থেকে দূরে রেখেছে, সেটা করা তারার উচিত হয়নি। সে ভাবে যে কাঞ্জিলালের পরিবারের সন্তানকে সে কাঞ্জিলাল পরিবারে ফিরিয়ে দেবে। এই ভেবে সে বিদেশ থেকে আবার দেশে ফিরে আসে। আসার পরে সে কাঞ্জিলাল বাড়িতে আসে। সন্ধ্যা তারাকে দেখে অবাক হয়ে যায়। সন্ধ্যা বলে যে তারা, তুই এতদিন কোথায় ছিলিস? তোকে আমি অনেক খুঁজেছি। আমার স্মৃতিশক্তি ফিরে আসার পর তোকে কোথায় না কোথায় খুঁজেছি। তারা তখন জানায় যে দিদি, তোর ভালোর জন্যই আমি আমার সন্তানকে নিয়ে বিদেশে চলে গিয়েছিলাম, কিন্তু এখন আমি চাই আমার সন্তান তার বাবার কাছে ফিরিয়ে দিতে। আমি চাই আকাশের সন্তান আকাশের কাছেই থাকুক। তখন সন্ধ্যা বলে যে বোন, আমি তো চেয়েছিলাম তোর সাথে হুলোবাবুর বিয়ে হোক, কিন্তু তুই কেন চলে গিয়েছিলিস? তারা বলে, আমি কোনোভাবেই চাই না যে তোর সংসার ভেঙে যাক, তাই দিদি তুই আমার ছেলেকে তোর কাছে রাখ, তুই আমার ছেলেকে তোর ছেলের মতো করে মানুষ করিস। আমি আবার চলে যাব বিদেশে, কারণ আমি এখানে থাকবো না। আমি সেখানে জব করি আর আমি সেখানেই থাকবো। কিন্তু সন্ধ্যা তারাকে যেতে দিতে চায় না, কিন্তু তারা তার দিদির ভালোর জন্যই আবার বিদেশ ফিরে যায়। সো বন্ধুরা, যদি এরকমটাই হয় তোমরা কে কে পছন্দ করবে? আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।